বিদেশিদের এমন কি ঠেকা যে টাকা দিয়ে আমাদের দেশে প্রাইমারি স্কুলে সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়ায় আমাদের ছেলে মেয়েকে গান বাজনা শিখাইতে চায়, তাদের এত উৎসাহ কেন? মনোযোগ আছে? তার মানে বোঝা গেল ভিতরে গন্ডগোল কি। আপনি চিন্তা করেন, ধর্মীয় শিক্ষক নাই, অথচ প্রত্যেকটা গার্ডিয়ান চায় প্রাইমারি স্কুলগুলা কি কি থাকুক, কিন্তু নাই।
ধর্ম শিক্ষক থাকো
এখন বিদেশিরা এসে সরকার নিয়োগ দিবে প্রাইমারি স্কুলে সঙ্গীত শিক্ষক, আর টাকা দিবে কারা?
বিদেশিরা,
বিদেশিরা। তা আপনি বলেন তো তাদের এত গরজটা কেন? তারা কি চায়?
এইটাই স্যার
আপনি যদি বোকা না হয়ে থাকেন আপনি বুঝবেন যে আপনার বাচ্চা যেন ইসলামকে প্র্যাকটিস করতে না পারে, কারণ কোমলমতি বাচ্চাদেরকে যা শিক্ষা দিবেন, আলিফ বা তা ফা, এটার যে মাখরাজ আছে, ছোট বাচ্চারা যেভাবে এটাকে আয়ত্ত করতে পারে, পঁচিশ বছরের যুবকেরা এটা এভাবে করতে পারে না।
পারে না।
যার কারণে ছোটকাল থেকে সারে গা মা পা দা নিশা শিখে আপনার বাচ্চাটা তো ইসলাম থেকে যাতে দূরে সরে যেতে পারে, এই জন্যই তারা চেষ্টা করে যাচ্ছে। আর আমি আর আপনি বসে বসে তাসবিহ ছড়া জপতেছি। কি জপতেছি? বাংলাদেশের ওলিয়া উলিয়ার দেশে, পীর মাশায়েখের দেশে, শাহজালালের দেশে, শাহ মাকদুমের দেশে, খান জাহান আলীর দেশে, হাজার হাজার লক্ষ লক্ষ পীরদের দেশে, আলেম ওলামার দেশে, প্রাইমারি স্কুলে সরকারের পক্ষ থেকে সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া এটা কখনো মেনে নেওয়া হবে না। বরং কয়েক যুগ ধরে আমরা দাবি জানিয়েছিলাম ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য। আপনাদের মনে আছে একটা সময় আমরা যখন প্রাইমারি স্কুলে, হাই স্কুলে পড়তাম, একজন শিক্ষক জোহরের আজান দিলে ব্যাত নিয়া কোথায় কোথায় ঘুরতো বলেন তো?
সবার লই মসজিদে লই দিত
কোথায় নিয়ে যেত? আর এখন আইসা সারে গামা পাদা নিশে শিখা দিবে। সারে গামা পাদা নিশার সাথে আমাদের কোনো সম্পর্ক, এমনকি বাংলা সংস্কৃতির সাথে এটার কোনো সম্পর্ক নেই।
নাই।
তুমি আসছো আমার বাচ্চাকে গান শিক্ষা দিতে, আর আমি আছি আমার বাচ্চাকে শিক্ষা দিতে চাই লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার বাচ্চার হৃদয়ে ওই জিনিসকে ঢুকিয়ে দিতে চাই যেই জিনিস নৈতিকতা শিক্ষা দিবে, যেই বাচ্চা বড় হইলে আমাকে বৃদ্ধাশ্রমে দিবে না, যেই বাচ্চা আল্লাহকে ভয় পাবে, রাসূলুল্লাহর সুন্নাতের প্রতি কি হবে, আকৃষ্ট হবে, ওই রকমের বাচ্চা আমি তৈরি করতে চাই। তোমার সারে গামা পাদানিসার আমার কি নাই দরকার? বাংলাদেশে যেই কয়টা সঙ্গীত শিল্পী আছে তাদের জ্বালাই তো আমরা অস্থির, পাগলের গোষ্ঠী। আপনারা কয়দিন আগে দেখছেন না বাংলাদেশের সুদর্শন পুরুষ জানাজাই পারে না, জানাজার নামাজে যে দাঁড়াইতে হয় কিভাবে এটা তো জানি না, সালাম যে ফিরাইতো এটাও জানে না। তো বেটা ব্যাককল, তুই এত বড় সুদর্শন পুরুষ, বাপের জানাজা না কার জানাজা গেছে আমি জানি না, জানাজায় যাইয়া দাঁড়ায় আছে, সালামও ফিরায় নাই, আবার গেছে তো গেছে, মেয়েদের প্লাজো পরে গেছে। কি পরে গেছে? কথা কন না কেন, কি পরে গেছে? তো এটা কি সুসন্তান না কুসন্তান? তার যেই কয়টা আছে এদের জ্বালাই তো আমরা অস্থির। এখন আবার সঙ্গীত শিক্ষক নিয়োগ দিতে হবে কেন? শোনেন, একটা সতর্ক করি, রামেরা বামেরা যত চেষ্টাই করুক, স্কুলগুলাতে এমনি ছাত্র নাই। প্রাইমারি স্কুলগুলা, সরকারি প্রাইমারি স্কুলগুলাতে এমনি কি নাই, ছাত্র নাই। আপনাদেরকে হুঁশিয়ার করি, যদি প্রাইমারি স্কুলে সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া হয়, মুসলমানেরা এমনিতেই তো বাচ্চা নাই, আপনাদের স্কুলগুলাতে ছাগল ছানা ঘুমায়। যদি সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া হয়, এই স্কুলকে আমরা বয়কট করব, প্রয়োজনে মাদ্রাসায় সকল ছেলে মেয়েকে দিয়ে দিব, স্কুলে আমার ছেলে মেয়েকে পড়াবো। তোর স্কুলে তুই পড়। প্রাইমারি স্কুলগুলার দশা কি দেখেন তো, বেঞ্চ আছে কিন্তু পড়ালেখা ছাত্র নাই। এ কথাগুলো সত্য না মিথ্যা? এমনি এমনি হয় নাই। আজকে ঢাকা ভার্সিটি সহ মেডিকেল কলেজগুলাতে মাদ্রাসার ছাত্র কম না বেশি? গলা টিপে ধরার পরেও মাদ্রাসা ছাত্র বেশি। এই বছর ডাকসুতে যে নির্বাচন করতেছে, বিপি নির্বাচন, তারা তো মেধাবীরাই করতেছে নিশ্চিত, কিন্তু আপনি কি জানেন তাদের মধ্যে দশজনই মাদ্রাসা ছাত্র? কয়জন? ষড়যন্ত্র করে কোনো লাভ? তোমার ওই সারে গামা পাদানিসা শান্তি নিকেতনের বাণী শোনার জন্য আমরা বাচ্চাদেরকে স্কুলে দেই নাই। বাচ্চাদেরকে আমরা স্কুলে দিয়েছি নৈতিকতা শিখার জন্য, দেশপ্রেম শিখার জন্য, ভারতের গোলামি বিদেশিদের পাচাটার জন্য বাচ্চাদেরকে আমরা স্কুলে দেই না।
রব্বি জিদনি, বলেন রব্বি জিদনি। জ্ঞান আমাদেরকে কে দেয়? রাসূলুল্লাহকে আল্লাহ পাক শিক্ষক হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। রাসূলের উপরে প্রথম ওহী নাযিল হইছে, যাকাতের আয়াত নাযিল হয় নাই, কালেমার আয়াত নাযিল হয় না, পর্দার আয়াত নাযিল হয় নাই, রোজার আয়াত নাযিল হয় নাই। প্রথম কথাটাই নাযিল হইছে ইকরা, আপনি পড়েন। শিক্ষানীতির উপরে আল্লাহ সর্বপ্রথম আয়াত নাযিল করেছেন। সমস্ত নবীদেরকে জ্ঞান দিছে কে বলেন তো? আল্লাহ পাক দিয়েছে। আপনার বাচ্চাটা যদি ছোটকাল থেকে ইসলাম শিখে প্র্যাকটিস করে, আপনার মেয়েটা যদি ইসলাম প্র্যাকটিস করে, সে যত বড় মঞ্চে যাক কারো সামনে মাথা নত। আপনাদের একটা মজার কথা শোনাই, আশ্চর্য হবেন আপনারা। কয়েকদিন আগে চীনে তাদের, তারা যে জাপান থেকে মুক্ত হইছে, তাদের এই দিবসে তারা একটা কি করলেন, কুচকাওয়াজ এর আয়োজন করলেন। পৃথিবীর প্রায় ছাব্বিশটি দেশে রাষ্ট্রপ্রধানকে তারা সেখানে দাওয়াত দিয়েছেন। ওইটা নিয়ে আমার কোনো কথা নাই, কিন্তু যেই জায়গাটা আমি আশ্চর্য হয়েছি, মালয়েশিয়ার কি বলে প্রেসিডেন্টের স্ত্রী তার সাথে ছিলেন। মালয়েশিয়ার প্রেসিডেন্টের নাম কি? ডক্টর না আনোয়ার ইব্রাহিম। আনোয়ার ইব্রাহিমের স্ত্রীর নাম হলো ডক্টর আজিজা। বলেন ডক্টর। সে যখন মঞ্চে গেছে তো চীনের প্রেসিডেন্ট স্বভাব সুলভ ভাবে স্বাগত জানাবার জন্য সবার সাথে হাত মিলায়। মনোযোগ আছে আপনাদের? তো প্রেসিডেন্ট আনোয়ার ইব্রাহিমের দিকে যখন হাত দিছে চীনের প্রেসিডেন্ট, তখন সে হাত মিলাইছে, তার পেছনে ছিল তার স্ত্রী। মাথার মধ্যে ঘোমটা আসেনি? কথা কন না কেন? আসেনি। ডক্টর আজিজা, এটার নামটা কি হিন্দু না মুসলমান? এটা কি বৌদ্ধিস্ট না মুসলিম? ডক্টরেট করা মহিলা, ডক্টরেট করা মহিলা, সোজা কথা নয়, মালয়েশিয়ার মতো দেশের রাষ্ট্রপ্রধানের স্ত্রী। যখন চীনের প্রেসিডেন্ট তার দিকে হাত বাড়ায় দিছে, মহিলা কি হাত মিলাইছে না হাত গুটায় নিছে? এটার নাম ইসলাম, এটার নাম। আর আমাদের দেশের ম্যাডামেরা যেখানে যায় বলেন মিলায়নি হাত, ইসলামের সাথে তামসা করেন। কোন মুসলিম নারী যত বড় লিডার হোক, অমুসলিমের সাথে হোক, পরপুরুষের সাথে হাত মিলাতে পারে না, এটা হারাম, এটা কখনো করা যায় না।
আপনার স্ত্রী আরেক বেটার লগে যদি হাত মিলে আপনার কাছে কেমন লাগবে? আপনার মেয়েটা যদি আরেকজনের সাথে হাত মিলে আপনার কাছে কেমন লাগবে? এই শিক্ষাটা বাচ্চা অবস্থায় থেকে দিতে হবে। এটা বুড়া হইলে আর দেওয়া যাবে না, কারণ বুড়া বয়সে আর ওয়াজ ধরে না, তাসির করে না, তখন হৃদয় কি হয়ে যায়? ছোট্ট বয়সে আপনার আব্বা আম্মা আপনাকে নামাজের জন্য তাগিদ দিছে বলে আপনি মসজিদে যান। কিছু কিছু লোক আছে সেই না ওয়াজ মাহফিলও শোনে না, এরকমের লোক আমাদের বাংলাদেশে নাই। তো রাসূলুল্লাহকে আল্লাহ পাক দিন দিয়ে পাঠাইছেন দিন শিক্ষা দেওয়ার জন্য। আর দিন এটা কি তামসার জিনিস? না। মানবতা ইসলাম শিক্ষা দেয়। বলেন মানবতা কে শিক্ষা দেয়? ইসলাম শিক্ষা দেয়। আল্লাহ নবীকে আল্লাহ পাক বলছেন, আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। ইয়াসিন এটা আমার নবীর নাম, আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ পাক বলছেন আল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম করে বলি, ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয় আপনি আমার পক্ষ থেকে রসুল হয়ে দুনিয়াতে গেছেন, আলা সিরাতিম মুস্তাকিম, আপনি সঠিক পথেই আছেন, তানজিলাল আজিজির রহিম, আপনার উপরে কোরআন নাজেল এটা জিন ভূতেরা করে নাই, এটা আমি আল্লাহর পক্ষ থেকে এসেছে। কোরআন আসছে কার পক্ষ থেকে? কোরআন যেই যুগে নাজেল হয়েছে সেই যুগটা ছিল সাহিত্যের যুগ। আরবের কবিরা কবিতা লেখে লেখে লটকায় রাখতেন, রচনা লিখে লটকায় রাখতেন আর বলতেন আসো আমারটার মতো লিখে দেখাও। কোরআন যখন নবীর উপরে নাজেল হইল, আরবের কবিরা শিক্ষিত লোকেরা বলতে লাগলো এই কোরআন জিনেরা মোহাম্মদকে শিক্ষা দেয় অথবা মোহাম্মদ বানায় বানায় এগুলি বলে। তারা বললেন মোহাম্মদ একজন কবি, তারা বললেন মোহাম্মদ একজন সাহিত্যিক, তারা বললেন মোহাম্মদ একজন জাদুকর। প্রত্যেকটা কথার জবাব আল্লাহ পাক দিয়ে দিলেন। আল্লাহ জানায় দিলেন আমার নবী কবি নয়, আমার নবী গায়ক নয়, শায়ের নয়, আমার নবী জাদুকর নয়, আমার নবী হচ্ছেন ইন্নাকা লামিনাল মুরসালিন, আমার নবী হচ্ছেন আমার পক্ষ থেকে রাসূল। তিনি হচ্ছেন রাসূল। দায়িত্ব কি?
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমি আমার নবীকে হুদা মানে হেদায়েত সহকারে, দ্বীনে হক সহকারে দুনিয়াতে পাঠিয়েছি। আমার নবী যেটা বলে এটা হক। বলেন, আমার নবী যেটা বলে এটা কি? আমার নবী দুনিয়াতে এসেছেন। আমার কলেজার ভাইয়েরা কোন মাসে আইছে? জোরে কর না। কি বারে রাসূলের জন্ম? সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। এটা নিয়ে কোনো একতেলাফ নাই, কোনো মতানৈক্য। কিন্তু কোন কোন বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে রমজানের মাসে, এটাও হাদিসে আছে। বুঝেন নাই? রাসূলের জন্ম হয়েছে কোন মাসে? রমজানে অথবা রবিউলে। কিন্তু প্রসিদ্ধ মত কোনটা? রবিউল। বলেন রবিউল, রবিউল আউয়াল মাসে রাসূলের জন্ম, এটা হলো প্রসিদ্ধ মত। কিন্তু রমজানে জন্ম হয়েছে এটারও মত আছে। কিন্তু সোমবারে রাসূল দুনিয়াতে আসছেন, এটা নিয়ে কোনো কি নাই। কেন নাই? তার কারণ হলো এই স্পষ্ট দলিল আছে। আল্লাহর নবী প্রতি সোমবারে রোজা রাখতেন। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, রাসূল গো, আপনি সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহর নবী বললেন, এই সোমবার দিনে আমি দুনিয়াতে এসেছি, যার কারণে এই সোমবারে আমি রোজা রাখি আমার আল্লাহর প্রশংসা করার জন্য, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমি কিবারে রোজা রাখি? সোমবার। আমার কলেজার ভাইয়ারা, বিলহুদা হেদায়েত সহকারে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। হেদায়েত জিনিসটা কি? হেদায়েত দুনিয়ার কোনো নবীরাও আমাদেরকে দিতে পারে নাই, রসুলরাও দিতে পারে না, পীরেরাও পারবে না, বক্তাও পারবে না, ইমামও পারবে না। হেদায়েত দেওয়ার একচ্ছত্র ক্ষমতা কার? একটা কথা মনে রাখবেন, হেদায়েত কেউ দিতে পারে না, নবীরাও না। কোন নবী হেদায়েতের মালিক ছিলেন না। নবীরা যদি হেদায়েতের মালিক হইতেন, দুনিয়াতে গোমরা মানুষ খুঁজে পাওয়া। আমি মোল্লা নাজিমকে যদি আল্লাহ মানে হেদায়েতের মালিক দিত, বাংলাদেশের নেতা নেত্রী দুর্নীতি বা সবগুলোর আমি হেদায়েত দিয়ে ভালো করে ফেলতাম। বিশেষ করে জুমুরের কাউকে বাদ দিতাম না। কিন্তু হেদায়েতের মালিক আমার কাছে আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে ক্ষমতাধর নেতা, নবী, নেতাই বলেন বা উস্তাদ বলেন, রাসূল বলেন, আর কেউ তখন ছিল? কিন্তু নিজে চাচারা কি দিতে পারে নাই? পারছে? পারে নাই। চাচার কাছে যায় বলতেছে, চাচা আপনি আমাকে ভালোবাসেন, এই ভালোবাসা দিয়ে আপনি তো জান্নাতে যেতে পারবেন না, ভালোবাসার নমুনাটা বেশি ভালো না। আমাকে ভালোবাসার প্রধান নমুনা হলো আমার প্রতি ঈমান আনা লাগবে। আপনি ঘোষণা দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার চাচা কয়, ভাতিজারে সব মানতে রাজি আছি, এটা মানতে রাজি নেই। নামাজ পড়তে রাজি, রোজা রাখতে রাজি, উমরা করতে রাজি, হজ করতে রাজি, মসজিদ বানাইতে রাজি, কবরস্থান বানাইতে রাজি, কিন্তু আল্লাহর জমিন আল্লাহর দিন এটাতে এটাতে নামাজ যদি আল্লাহর হুকুমে পড়তে পারেন, রোজা যদি আল্লাহর হুকুমে রাখতে পারেন, উমরা যদি আল্লাহর হুকুমে করতে পারেন, তাহলে বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি, সমাজনীতি, সব নীতিতে আল্লাহর আইন মানলে আপনার সমস্যাটা কোথায়? সমস্যাটা আসলে আপনার না, সমস্যাটা যাদের, তারা আপনারে টাকা দিয়ে মুখ বন্ধ করায় রাখছে যাতে আপনি এই লাইনে যেতে না পারেন। কথা কি ঠিক বললাম? এবার রাসূল কয়, চাচা ঠিক আছে আপনি কালিমাটা পড়েন। চাচা কয়, আমি দুনিয়ার মানুষের কাছে বেজ্জতি হইতে পারবো না। এবার রাসূল কয়, চাচা গো আপনি যে কালিমা পড়বেন এটা আমি কারো কাছে বলবো না। কয়, বাতিজা এটাও হবে না। এবার রাসূল বলতেছেন, চাচা জোরে কালিমা পড়ার দরকার নাই, আপনি শুধু ঠোঁটটা, কথা কর না কেন, আপনি শুধু ঠোঁট নাড়েন, হাসরের ময়দানে আমি বলবো আল্লাহ আমি সাক্ষী, আমি নিজের চোখে দেখছি আমার চাচা ঠোঁট নাইরা নাইরা কালিমা পড়ছে, আপনি আমার চাচারে জান্নাত দিয়ে দেন। জান্নাতে যাওয়ার জন্য শর্তই হলো ঈমান। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, এটা বলা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। চাচা বলেন, চাচা বলে না, কয় না এটাও হবে না। রাসূল কাঁদতেছে, চোখ থেকে পানি পড়তেছে, রাসূলের গাল বেয়ে বেয়ে, দাড়ি ভিজে ভিজে, বুক ভিজে গেছে। জিব্রাইলকে আল্লাহকে, জিব্রাইল যা, আমার নবী তো পাগল হয়ে গেছে চাচারে হেদায়েত দেওয়ার জন্য, আমার নবী পেরেশান হয়ে গেছে, কান্না করতেছে, তুমি যে আমার নবীকে জানায় দাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী আপনি চাইলেই তো যারে তারে ভালোবাসা হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েতের একচ্ছত্র মালিকানা কার? মনোযোগ দেন। হযরত আদম আলাইহিস সালাম নবী নিজের ছেলে কাবিলকে হেদায়েত দিতে পারে নাই, কথা কন না কেন? হযরতে নূহ আলাইহিস সালাম নবী নিজের ছেলে কেনানকে হেদায়েত দিতে পারে নাই। মনোযোগ আছে আপনাদের? আমার কলিজার ভাইয়েরা, নবী হইয়া নিজের ছেলেরে হেদায়েত দিতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম নবী, নবী হইয়া নিজের বাপের হেদায়েত দিতে পারে নাই। হযরতে লূত আলাইহিস সালাম নবী, নবী হইয়া নিজের স্ত্রীকে হেদায়েত দিতে পারে নাই। আমার কলিজার ভাইয়ারা, এইভাবে করে করে হযরতে ইয়াকুব আলাইহিস সালাম নবী, তার